ভারতের বিরোধিতা আমরা কেন করি, এমনটাই বলেন অনেক ভারতীয় ইউটিউবার সহ অনেক ব্যক্তি। এবং ওরা বলে যে ওরা নাকি আমাদেরকে অনেক কিছুই দিয়েছে, ভারত নাকি আমাদেরকে অনেক কিছুই দিয়েছে, তারপর কেন আমরা ভারতের বিরোধিতা করি। কয়েক মাস আগে ক্রিকেট খেলা গিয়েছিল, সে সময় বছরখানেক হয়েছে, সে সময় ভারত হেরে গিয়েছিল। তখন আমরা বাংলাদেশিরা আনন্দ উৎসব করেছিলাম এবং ভারত হেরে যাওয়ার কারণে আমরা বাংলাদেশিরা খুবই আনন্দিত ছিলাম। এতে ক্ষেপে গিয়েছিল ভারত এবং তারা আমাদেরকে বিভিন্ন ধরনের হুমকি দামকিও দিয়েছিল। তারা আমাদের পেঁয়াজ বন্ধ করে দেবে এবং বাংলাদেশের অনেক ব্যক্তিরা ভারতে চিকিৎসার জন্য যায়, সেই চিকিৎসাও নাকি তারা বন্ধ করে দেবে, ভিসা বন্ধ করে দেবে, নানান ধরনের কথা তারা বলেছিল। ঠিক আছে, এখন কথা হচ্ছে আমরা কেন ভারতের বিরোধিতা করি? এর কারণ হচ্ছে ভারত আমাদের সবচেয়ে বেশি ক্ষতি করছে। 1971 সালে পাকিস্তান যে ক্ষতি করেছে তার চেয়ে 100 গুণ বেশি ক্ষতি করেছে ভারত। যেমন তারা প্রতি বছর আমাদেরকে তিস্তা নদী সহ অনেক নদীর পানি দিয়ে আমাদের বাংলাদেশকে ডুবিয়ে দেয়। আরে ভাই, তোরা মুসলমানদের উপরে তোদের এত রাগ, তোদের এত ক্ষোভ। বাংলাদেশ তো শুধু মুসলিম থাকে না, বাংলাদেশ তো অন্য অন্য ধর্মের লোকেরাও থাকে, তাই না? হিন্দু থাকে, চাকমা থাকে, তা বার্মা থাকে, খ্রিস্টান থাকে, বিভিন্ন ধর্মের লোকেরা এখানে থাকে। তোরা এই চিন্তাটা করিস না যে আমরা বাংলাদেশ যে ডুবিয়ে দিচ্ছি, তো এখানে তো শুধু মুসলিমরা থাকে না, এখানে অন্য অন্য লোকেরাও থাকে, ঠিক আছে? অন্য আমাদের তোদের ধর্মের লোকেরাও এখানে থাকে। তাহলে তোরা কিভাবে বাংলাদেশের বাদ ছেড়ে দিস? আর তোরা আমাদেরকে ডুবিয়ে মারবি, আর তোরা বলবি যে আমরা তোদের পক্ষে কথা বলবো, আমরা ভারতের পক্ষে কথা বলবো। এবং তোদেরকে আরও স্মরণ করিয়ে দিই, সেটা হচ্ছে তোরা যে বাংলাদেশের যে বর্ডার গার্ড, সেই বর্ডার গার্ডে তোরা পাখির মতো গুলি করে মানুষ মেরেছিস 16 বছর, ঠিক আছে? আমরা কিছুই তোদেরকে বলতে পারিনি। সেখানে তোরা ফেলানিকে হত্যা করে তার কাটার উপরে টানিয়ে রেখেছিলিস, তোদের কি মনে নেই? হ্যাঁ, তারপর তোরা কিভাবে আশা করিস যে আমরা তোদের পক্ষে কথা বলবো, ভারতের পক্ষে কথা বলবো, বল? এবং তোদেরকে আরও স্মরণ করিয়ে দিই, তোরা ভারতে আমাদের মুসলিম ভাইদেরকে আমাদের মুসলমান ভাইদের বাড়ি ঘরে আগুন দিচ্ছিস, তাদের ঘর বাড়ি জ্বালিয়ে দিচ্ছিস, মসজিদে আগুন দিচ্ছিস, তাদের শিক্ষা প্রতিষ্ঠানে আগুন দিচ্ছিস এবং মাদ্রাসা বন্ধ করে দিচ্ছিস, ঠিক আছে? এটিও তো তোরা করিস, তাই না? এবং আবার বলি, সেটা হচ্ছে তোরা বাংলাদেশের যখন খেলায় যখন হেরে যায় তখন বাংলাদেশকে নিয়ে তোরা অনেক হাসাহাসি করিস, অনেক উপহাস করিস, অনেক নাচানাচি করিস, ঠিক আছে? এগুলা তখন আমাদের তো তখন আমরা কষ্ট পাই, তাই না? এখন তোরা যখন হেরে যাস তখন আমরা আনন্দ পাই, এটাই তো খেলা, হারবে জিতবে, ঠিক আছে? কেউ আনন্দ পাবে, কেউ শান্তি পাবে, ঠিক আছে? এর কারণে আমরা ভারতের বিরোধিতা করি এবং ভারত আমাদের কাছ থেকে শুধু নিয়েছে, ভারত আমাদেরকে কিছুই দেয়নি, ঠিক আছে? ভারত আমাদেরকে কিছুই দেয়নি, শুধু ভারত আমাদের কাছ থেকে নিয়েছিস। আরও তোদেরকে প্রমাণ দেব অবশ্যই ভবিষ্যতে। ভালো থাকবি, সুস্থ থাকবি। আল্লাহ হাফেজ।